আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় মিজান মিডিয়ার দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহর অশেষ রহমত ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আমরা আজকে আলোচনা করব ফেতনা ফাসাদের জামানায় আমাদের করণীয় কি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফিতনা ফাসাদের সময় ইবাদত বন্দেগী করা আমার দিকে হিজরত করার সমতুল্য। মুসলিম শরীফ হাদিস নাম্বার সাত হাজার পাঁচশত অষ্টআশি। এটা একটা বিস্ময়কর ফজিলতপূর্ণ হাদিস। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে নাই, বিদায় নিয়েছেন প্রায় চোদ্দশো ছয়ত্রিশ বছর হয়ে গেল। যদি এমন হতো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখনও দুনিয়ায় আছেন, তাহলে মুমিনদের এক তামান্না থাকতো, আগ্রহ থাকতো, ব্যাকুলতা থাকতো মদিনায় যাই নবীজির সোহবত কিছুদিন থাকে। সবচেয়ে বড় ইবাদত হচ্ছে হারাম কাজ না করা। এটাই হচ্ছে ইবাদতের সার কথা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বুঝালেন, ফিতনা ফাসাদের সময় সমস্ত পাপ কাজ থেকে বাঁচো, গুনাহ থেকে বাঁচো, ইবাদতে মশগুল থাকো, এটা আমার দিকে হিজরত করার সমতুল্য। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আজ থাকতেন তাহলে আমাদের বাড়িঘর ছেড়ে নবীদের কাছে হিজরত করার মাধ্যমে যে অর্জন সম্ভব হতো সেটা পাওয়া যাবে ফিতনা ফাসাদের সময় ইবাদত বন্দেগীতে মশগুল থাকার মাধ্যমে ইনশাআল্লাহ। সকল কাজকর্মে কি আদব এবং মুস্তাহাব আছে সেই দিকে খেয়াল রাখা, ইচ্ছা অনিচ্ছায় ছুটে যাবে সেগুলোর জন্য ইস্তেগফার করা। প্রিয় বন্ধুরা, ভিডিওটি এতটুকুই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।